বাঁশখালীর অভ্যন্তরীণ সড়কগুলোর অবস্থা এতটাই নাজুক যে বুঝে ওঠা মুশকিল কোনটা রাস্তা আর কোনটা ডোবা। মাঝে মাঝে সিএনজি চালিত অটোরিকশা চলাচল দিয়ে বুঝে নিতে হচ্ছে যে এটাই তো রাস্তা। বাঁশখালীর প্রধান সড়কটা বাদ দিলে প্রায় সবকটি সংযোগ সড়কের অবস্থা শুধু বেহাল নয়, বলা উচিত বর্ণনাতীত। কোনো শব্দ দিয়ে জনসাধারণের দুর্ভোগ প্রকাশ করা যথেষ্ট নয়। যেটি দেখছেন এটি চেচুরিয়া হাবিবের দোকান থেকে কাথরিয়া বাজার সড়ক। এটির দৈর্ঘ্য চার কিলোমিটার। মাত্র এই চার কিলোমিটার সড়কের জন্য কষ্ট পাচ্ছে ইউনিয়নের পঞ্চাশ হাজার মানুষ। পুরো বর্ষায় রাস্তা মাটিতে মিশে খানাখন্দে ভরে গিয়ে মাছ চাষ আর চাষাবাদের উপযোগী হয়ে উঠেছে। রাস্তায় ধানের চারা রোপণের প্রস্তুতি নিচ্ছে এমন ক্ষোভ প্রকাশ করতে দেখা যায় স্থানীয় দুই একজনকে। স্থানীয়দের সাথে কথা বলেছেন আমাদের প্রতিবেদক আরিফুল ইসলাম ফয়সাল। তার পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
এই রোডের মধ্যে আরা আজকে বহুদিন হইতে চলাফেরা করি, গাড়ি ঘোড়া চলাই, কিন্তু যাত্রী যাওয়া আসার সময় যাত্রী হল আর আর হদ দে এ রোড ইবাক মা বাপকে নাই, এ রোড ইবাক হাসপাতাল মনে হওয়ার কাজ।
কাতারিয়া বাজারের পূর্ব পাশে কাতারিয়া ইউনিয়নের থেকে হাবিবের দোকান যে রোডটা আছে, এই রোডের যে বর্তমান যে নাজুক অবস্থা, একটা মানুষ হেঁটে যাওয়ার মতো উপযুক্ত রাস্তা নাই, যেভাবে রোড ভাঙা। আমি কাতারিয়া বাজার থেকে হাবিবের দোকান যাওয়ার পথে যে বহাল রাস্তার অবস্থা, মোটর সাইকেলটা নিয়ে আমি যেতে পারতেছি না। যে বড় বড় গর্তগুলো আছে, গর্তের মধ্যে আমি পড়ে গেছি, আমার গাড়িটাও ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমার শরীরে বিশেষ ভীষণ আঘাত পেয়েছি। আমি বাঁশখালী থানার সর্বমহলের অত্র এলাকার বিশেষ করেন নেতা বিন্দুদের প্রতি বিশেষ আহ্বান করব, আপনারা একটু এ রাস্তার দিকে একটু নজর দেন। এ রাস্তা দিয়ে হাজার হাজার মানুষ, হাজার হাজার সিএনজি চলাফেরা করে। বাঁশখালী প্রশাসনের কাছে আমি বিনোদন আবেদন করছি এই রোডের প্রতি একটু নজর দেওয়ার জন্য যথাদ্রুত।
ভাই, এখন আর গাড়ি চলাতে রোডের মধ্যে আর আর গিয়ার বক্স দিয়ে গিয়ার বক্স দিয়ে পানি ঢুকে যার, তারপর অনর ফেলাজার দিয়ে পানি ঢুকে যার, এমন গাড়ির রাস্তা আটকে যার গই, বাইশ যার গই, স্টার্ট বন্ধ যার গই, মানে বিভিন্ন সমস্যা। আর বিলের মাঝখান দিয়ে রাস্তা মানে বেশ কেঁচা মেটে লক হয়ে এখন আর আটকে যার গই, গাড়ি বাইশ যার গই।
পানিগুলো যেতে পারতেছে না, আমরা যাতায়াত করতে বেশি কষ্ট আছি।
ন নম্বর ওয়ার্ড। এখন মানুষ চলাফেরা করতে মানে গাড়ি ঘোড়া চলতে বেশি হতি। আর সরকার তুমি সাইডে রাস্তা ফুল বাবা বালা করে দিতে স্যার।